মেয়েদের কত রূপ তাই না ছোটবেলায় মেয়ে তারপরে বৌমা তারপরে মা শাশুড়ি মা দেখবেন কথায় কথায় যারা হাসে তাদের যদি একবার বুকে জড়িয়ে ধরেন মুখের দিকে তাকিয়ে দেখবেন কান্না করে করে হুট রাতের বেলা সবাই প্ল্যান করলাম ঝাল দিয়ে মাংস খাবো দিছে যেই বলা সেই কাজ আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন হুটহাট আমার জামাই আবদার করে আর বিশেষ করে তার আবদারগুলো রাতের বেলা হয় যেমন নুডলস করে দাও মাংস রান্না করে দাও এটা ভেজে দাও সেটা করে দাও সেই আবদার থেকে আজকে চুই ঝাল মাংসটা রান্না করা এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি বাট দেখে না বোঝাই যাচ্ছে না এখানে দুই কেজি মাংস আছে যেহেতু ফ্যামিলি মেম্বার অনেক জন তাই পুরোটাই রান্না করব তো মাংস ভালো করে ধুয়ে নিলাম তারপরে পেঁয়াজ কুচি করে নিচ্ছি এখন বের করব সেই স্পেশাল চুই ঝাল যেটা কম বেশি সবারই পছন্দ যারা চিনেন না তাদের বলি এটা একটা গাছের ছাল যেটা অনেক বেশি স্পাইসি হয় ঠিক গাছের ছাল না এটা গাছই মানে ডাল কেটে কেটে নিয়ে আসা হয়েছে যেটা একদম ঝাল ঝাল তো খাসির মাংস হাঁস কিংবা গরুর মাংসের মধ্যে যদি চুই ঝাল দেন তাহলে অনেক বেশি স্পাইসি হয় সাথে একটা আলাদাই স্মেল আসে যেটা আমার কাছে বেশ ভালো ভালো লাগে করে করে কেটে এই চুই ঝাল গুলো আপনারা পেয়ে যাচ্ছেন ইকো ইটস ফেসবুক পেজ থেকে পেজটা ক্যাপশনে দেওয়া আছে যারা স্পাইসি পছন্দ করেন তারা কিন্তু অর্ডার করে মজা করে বাসায় রান্না করে খেতে পারেন ফার্স্টে মশলাগুলো আমি ভালো করে কষাই নিব কষানোর মধ্যে এই চুইঝালগুলো ঝালগুলো দিয়ে দিব গরুর মাংসে আমার এরকম গোটা গোটা রসুন খেতে অনেক বেশি ভালো লাগে এই তো দিয়ে দিলাম চুই ঝালগুলো এবং ভালো করে কষায় নিব আবারও তারপরে দিয়ে দিব মাংসগুলো গরুর মাংস একটু সময় নিয়ে রান্না করতে হয় তাহলে বেশি স্বাদ লাগে যদিও যখন আমার সময় অতিরিক্ত কম থাকে তখন আমি ভালো করে কষানোর পরে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিই যাতে সেদ্ধটা হয়ে যায় আমার না এই কষানো মাংসের কালারটা দেখতে অনেক বেশি ভালো লাগে মনে হয় যেন এখনই তুলে খেয়ে নি কষাতে দিয়ে চলে আসি ড্রয়িং রুমে কারণ রান্না প্রচুর গরম এসে রুকাইয়ার সাইকেল নিয়ে একটু দুষ্টটা আমি করতেছিলাম কি তারপর দেখি রাত সাথে যেন কথা বলছে মোটামুটি আমার মাংস রান্না প্রায় শেষ এখন আমি ভাত উঠিয়ে দিব তাই চালটা ভালো করে ধুয়ে নেছিলাম প্রেসার কুকারে ভাত আমার কাছে একটা স্বাদ লাগে কিন্তু রাইস কুকারে ভাত কেন জানি স্বাদ লাগে না দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে গরুর মাংস সাত চড়িয়ে দেওয়ার পর ভাবলাম যে বেগুন ভাজি করলেই হয় তাহলে মজা লাগবে শুধু শুধু গরুর মাংসই হলে কেমন লাগে তাই ভাবলাম তার সাথে বেগুন ভাজি করলে মজা লাগবে তাই দুইটা বেগুন ভালো করে গোল গোল করে কেটে নিলাম তারপরে মশলা মাখিয়ে তেলে ভাজা শুরু করে দিলাম এটিকে সবার অনেক বেশি খুদা লাগছে বিশেষ করে আমার ক্যামেরাম্যানের অনেক খুদা লেগে গিয়েছিল তাই ভাত নমস্তে ডাইনিংটা ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম কারণ আমারও বেশ কোধা লেগে গেছে আমার কাছে মনে হয় সবথেকে শর্টকাট রান্না হচ্ছে ডিম ভাজি আর বেগুন ভাজি সবকিছু রেডি এখন আমি সবাইকে সার্ভ করে দিব আর মাংসর কালারটা যা আসছে না প্রেসার কুকার থেকে ভাত আর বারলাম না সরাসরি প্লেটে নিয়ে নিয়েছি এন্ড সবাইকে দেওয়ার পরেই কিন্তু আমি নিচ্ছে মাংস কিন্তু দেখে বোলা যাচ্ছে অনেক বেশি ঝাল হয়েছে বাট ওই রকম কিছু না চুইঝাল মুখে দেওয়ার পর আমার প্রচন্ড ঝাল লাগছে আর এই কারণেই তো আমার এত ভালো লাগে একদিন হাসের মাংসের সাথে চুইঝাল রান্না করে দেখাবো আপনাদের আচ্ছা আপনাদের কাদের কাদের এই চুই ঝালটা ভালো লাগে একটু কমেন্ট করবেন আমার ভাইয়ের তো অবস্থা শেষ সে ঝাল একটুকু নিতে পারে না তাই তার ঝাল লেগে গেছে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম